রূপকথার গল্প চ্যানেলে আপনাদেরকে সবাইকেই স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটা মজাদার রূপকথার গল্প নিয়ে হাজির হয়েছি। তাহলে বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এক ছিল মিষ্টি টুনটুনি পাখি। ছোট পাখি হলেও সে ছিল খুব চালাক আর বুদ্ধিমান। একদিন সে একটা সুন্দর জায়গায় বাসা বাঁধল। বাসার আশেপাশে ছিল অনেক গাছপালা, ফুল আর ফল। টুনটুনি সেখানে খুব আনন্দে দিন কাটতে লাগলো। একদিন টুনটুনি পাখি এক জায়গায় উড়ে যাচ্ছিল। পথের ধারে একটি কাক বসা ছিল, মুখে একটা রুটি নিয়ে। টুনটুনি পাখি রুটি দেখে মনের মধ্যে এক খেলা ভাবল। সে কাকের কাছে গিয়ে মিষ্টি করে বলল,
কাক ভাই, তোমার গলা কত মিষ্টি, তুমি একটু গান গাও তো।
কাক তো প্রশংসা শুনে খুব খুশি হয়ে গেল। সে ভাবল টুনটুনি তার গলা শুনতে চায়, তাই সে গলা ফাটিয়ে কা কা করে ডাকতে লাগলো। কিন্তু গান গাওয়ার সময় তার মুখে থেকে রুটি নিচে পড়ে গেল। টুনটুনি পাখি রুটিটা তাড়াতাড়ি তুলে নিয়ে বলল, ধন্যবাদ কাক ভাই, বলে সে উড়ে চলে গেল। কাক অবাক হয়ে তাকিয়ে থাকলো। সে বুঝল যে প্রশংসার ফাঁদে পড়ে সে রুটিটা হারিয়েছে। এই গল্প থেকে শিক্ষা, প্রশংসা শুনে সবসময় নিজের বুদ্ধি হারিয়ে ফেলা উচিত নয়।